বাংলাদেশে ভোট পঁচিশের শেষে, বিজয় দিবসে বড় ঘোষণা ইউনুস সরকারের। বাংলাদেশের নির্বাচন হতে পারে আগামী বছরের শেষে এবং ঘোষণা করলেন অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। বাংলাদেশে ভোট পঁচিশের শেষে এবং নির্বাচন হতে পারে আগামী বছরের শেষে, বিজয় দিবসে বড় ঘোষণা ইউনুস সরকারের। বাংলাদেশের নির্বাচন হতে পারে আগামী বছরের শেষে ঘোষণা করলেন অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস।
রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।